আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন আজকে আমার কিছু চারা অর্ডার ছিল, সেই চারাগুলো জমি থেকে ওঠানো হচ্ছে। এই জাতটার নাম হচ্ছে যশোরের লতিরাজ। এই যে দেখুন আমাদের চারার কোয়ালিটিগুলো কেমন চারা আমরা সরবরাহ করে থাকি। এই চারাগুলো একটু ছোট করে দেয়া, তবে প্রয়োজন ভেদে যদি কারো জমিতে পানি বেশি থাকে সেক্ষেত্রে আমরা চারাগুলো আরও বড় করে কেটে দেই। একটু ছোট করে কেটে দিছি কারণ এগুলো বস্তায় করে পাঠানো হবে। এই যে দেখুন আমাদের চারা কীরকম চারা আমরা দিয়ে থাকি এবং চারার কোয়ালিটিগুলো দেখুন। যারা যশোরের লতিরাজটা চাষ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখুন যে চারাগুলো সবই গোড়া মোটা চারা, যদি কেউ চায় তাহলে এর থেকে বড় করে আমরা কেটে দিই, তবে সচরাচর এরকমই দিলেই যথেষ্ট। এই যে আজকে আমার যে চারাগুলো অর্ডার ছিল এই চারাগুলো হচ্ছে ঢাকা গাজীপুর, যে ভাই অর্ডার করছে 4000 চারা, তার জন্য আমরা প্রস্তুত করছি। আর আমাদের চারাগুলো আপনাদের কাছে পাঠানোর একমাত্র মাধ্যম হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। যারা আমাদের থেকে চারা নিতে চান অবশ্যই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে চারাগুলো সরবরাহ করে থাকি। আর এই যশোরের লতিরাজটা চাষ করার সময় হচ্ছে আপনি আষাঢ় মাস থেকে শুরু করে আপনি জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এই চারাটা রোপণ করতে পারবেন। শুধু চৈত্র বৈশাখ মাস, এই দুই মাস এই চারাটা রোপণ করা যায় না। এই সময় বাদে বছরের সব সময়ই চারা রোপণ করা যায়। এবং আমাদের এই জাতটা একটানা লাগানোর থেকে শুরু করে 10 মাস আপনি ফলন পাবেন। এবং এই চারাগুলো কেমন জমিতে লাগাতে হয় সেটা আপনাদেরকে বলবো। যেমন জমিতে আপনি চারা রোপণ করতে পারেন, যে জমিতে একদিন পানি দিলে অন্তত 2-3 দিন পানি থাকে, অথবা পানি না থাকলেও অন্তত 2-3 দিন 4 দিন কাদা থাকবে, এমন জমিতে আপনি লাগাবেন। এমন জমিতে যদি আপনি এই লতিকচু লাগান তাহলে আপনি এর যে কাঙ্ক্ষিত ফলন, আপনি সেই ফলনটা পরিপূর্ণভাবে পাবেন। এই জন্য আপনারা চারা কচু জমি আগে নির্বাচন করুন। জমিটা যদি আপনি নির্বাচন ভালো করতে পারেন তাহলে আপনি 100% সম্পূর্ণ ফলন পাবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনি জাত নির্বাচন করা, এটা হচ্ছে যশোরের লতিরাজ। এই জাতটার ফলন অনেক ভালো। আপনারা যদি এই দুইটা জিনিস যদি সঠিকভাবে নির্বাচন করতে পারেন তাহলে 100% ফলন আপনার জমি থেকে আপনি তুলতে পারবেন। তাই যারা লতিকচু চাষ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে পর্যাপ্ত চারা আছে। এই যে দেখুন, এটা হচ্ছে আমার পুরাতন জমি, এখানে আমরা চারার জন্য রেখে দিয়েছি।
কারণ নতুন জমির চারা দেওয়া যায় না, আর সে চারাই কখনো ভালো ফলন হয় না। এই দিকটা আমরা মাথায় রেখে আমাদের যে পুরাতন জমি, এই জমিটা আমরা এমনি করে ফালায় রাখছি, কারণ আপনাদের কথা চিন্তা করে। কারণ হচ্ছে যে নতুন জমি, যে জমিতে লতি তোলা হয় ওই জমির চারা নিলে আপনি কখনোই ভালো ফলন পাবেন না। হয়তো আপনার যে ফলন হবে তার থেকে 3-এর 1 ফলন পাবেন। এই জন্য আমরা কখনো প্রতারণা করি না। আমাদের কথা এবং কাজে আপনি 100% মিল পাবেন। কারণ আমরা যে পুরাতন জমির কথা বলি সেই জমিটা আপনাদেরকে দেখালাম যে এইখান থেকে আমরা আপনাদেরকে চারা সরবরাহ করি এবং আমাদের কাছ থেকে নিলে এরকমের কোয়ালিটি সম্পন্ন চারা আপনি পাবেন। এবং যে চারাগুলো আমরা আপনাদের কাছে পাঠাবো এবং সে পাঠানোর পূর্বে আমরা কি কি কাজ করে থাকি সেটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমরা জমি থেকে তুলছি, এখন এখান থেকে এগুলা এই যে দেখুন, যে অর্ডার করছে তার যে পরিমাণ প্রয়োজন আমরা ততটুকু রেখে বাদবাকিটা ফেলাই দিচ্ছি। এখন এইগুলো বস্তা করা হবে এবং বস্তা করে এগুলো আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। তাই যারা লতি কচু চাষ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা লতি কচু চাষ করেছেন তাদের যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যেখান থেকে চারা নিচ্ছেন আপনারা সার্বক্ষণিক সেখানে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে লতি কচু চাষটা একটা ক্রিটিক্যাল বিষয়।